সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইউটিউবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম A to Z পর্ব। আর এই A to Z পর্বে থাকছে করলা গাছের চারা রোপণ থেকে শুরু করে করলা ধরা পর্যন্ত কি কি পরিচর্যা করেছি আমরা সম্পূর্ণটাই। তো ভিউয়ার্স, আমরা করলা গাছের চারা রোপণ করব বস্তায়, আর এই বস্তা থেকেই কিভাবে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখবেন, আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমে চারাগুলো বস্তায় রেখে দিলাম। আর মাটি কিভাবে প্রস্তুত করতে হয় অবশ্যই সবারই জানা আছে, যদি না জেনে থাকেন কমেন্ট করবেন, আমি আবারও ভিডিও করে দিব। প্রিয় ভিউয়ার্স, আমরা মাটি তৈরি করার পরে চারাগুলো আমরা সেই বস্তাতে রোপণ করে দিচ্ছি। আসলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এই করলা গাছের জাত হিসেবে ধরেছি ঝুমকা, কারণ এই করলা গাছের জাতে এত পরিমাণে করলা পেয়েছি আমি, যা দেখলে আপনি চমকে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রত্যেকটা পাতায় পাতায় আমি করলা হারভেস্ট করেছি এই গাছ থেকে। তো আমি কিছু গাছ রোপণ করে দিলাম এবং শেষ পর্যন্ত আমি আপনাদেরকে এই গাছের পরিচর্যা করা দেখাবো, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা মাটিতে এভাবে চারাগুলো রোপণ করে দিবেন। আর এই বস্তাতে আমরা রেখেছি মাটি গুঁড়ো, কাঠের গুঁড়ো এবং পাউশ, যেটা গোবর সার বলতে পারেন। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমরা আজকে এই বস্তায় আমরা করলা চাষ করব এবং এখান থেকে যাতে বাম্পার ফলন পাওয়া যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, এবং মাঝখানে আরও কিছু কিছু টিপস থাকতেছে। তো ভিউয়ার্স, চারাটি রোপণ করার পরে অবশ্যই চারা গাছে পানি দিয়ে দিবেন, পর্যাপ্ত পানি দিয়ে দিবেন। যেহেতু বস্তার মাটি পুরোটাই শুকনো, এজন্য আমরা পানি বেশি করে দিয়ে দিব যাতে মাটিটা ভিজিয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আবার এতটা বেশি পানি দিবেন না যাতে গাছের গোড়া পচে যায়। ভিউয়ার্স, সুন্দরভাবে এভাবে পানি দিয়ে নেবেন, আপনারা প্রত্যেকটা বস্তায় এভাবে পানি দিয়ে নেবেন। আর পানি দেওয়া শেষ হয়ে গেলে আমরা এভাবেই চারাটা রেখে দেব। বর্তমানে কোনো কিছু দিব না বা সার ওষুধ কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা কিছুদিন পরেই আবারও ফিরে আসতেছি আপনাদের কাছে। ভালো আছেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারা করলা চাষ করতে চাচ্ছেন বা যারা করলা চাষ করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ছোট করলা গাছে কি দিলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং করলা ধরবে। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা যদি আমার মতো করে আপনাদের করলা গাছে পরিচর্যা করেন তাহলে আমি আশা করব যে আপনারা হান্ড্রেড পারসেন্ট বাম্পার ফলন পাবেন। আমরা যে কোনো শাকসবজি চাষ করি না কেন, ফলনটা কিন্তু নির্ভর করে আমাদের পরিচর্যার উপর। আমরা যদি নির্দিষ্ট সময়ের ভিতরে কোনো শাকসবজির গাছে পরিচর্যা করি, সে গাছ থেকে কিন্তু খুবই ভালো ফলন পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আমরা এখন দেখি ছোট করলা গাছে কি কি পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের করলা গাছের চতুর্পাশে এভাবে মাটিগুলো ঝুরো ঝুরো করে নেবেন এবং মাটিগুলো আগলা করে নেবেন। মাটিগুলো আগলা করে নেওয়ার পরে হাত দিয়ে এভাবে ঝুরো ঝুরো করে নেবেন।
মাটিগুলো যত ঝুরো ঝুরো করবেন আপনার গাছের গ্রোথ তত বৃদ্ধি পাবে, কারণ আমরা মাটিগুলো ঝুরো ঝুরো করলে আমাদের গাছের শিকড়গুলো তত বৃদ্ধি হয়। তো আমরা এখন মাটিগুলো ঝুরো ঝুরো করে নিয়েছি এবং চতুর্পাশে এভাবে আমরা রিং করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা চতুর্পাশে এভাবে রিং করে নিচ্ছি। আপনারা গাছের গোড়া থেকে একটু দূরে এভাবে চতুর্পাশে রিং করে নেবেন। আমরা এভাবে চতুর্পাশে রিং করে নেওয়ার পরে এই রিংয়ের ভিতরেই আমরা গাছের খাবারগুলো দিব। তো চলুন ভিউয়ার্স, কি কি খাবার দিতে হবে আমরা এখন দেখে আসি। প্রথমেই নিয়েছি আমরা শুকনো গোবর। আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুকনো গোবর। আমরা শুকনো গোবরগুলো ঝুরো ঝুরো করে নিয়েছি। আমরা শুকনো গোবর ঝুরো ঝুরো করে নিয়েছি। আপনারাও শুকনো গোবরগুলো ঝুরো ঝুরো করে নেবেন। আর গাছের চতুর্পাশে এভাবে রিঙ্কের ভিতর দিয়ে এই শুকনো গোবরগুলো দিয়ে দিবেন। আর এই শুকনো গোবরটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আপনারা চাইলে জৈব সার দিয়েও আপনাদের গাছের পরিচর্যা করতে পারেন, কিন্তু আজকে আমি কিছু রাসায়নিক সার দিয়ে আমাদের গাছের পরিচর্যা করে দেখাবো। প্রথমেই আমি নিয়েছি ইউরিয়া সার। আপনারা আমার হাতে ইউরিয়া সার দেখতে পাচ্ছেন। আপনারা এই ইউরিয়া সার আপনাদের গাছের চতুর্পাশ দিয়ে এভাবে দিয়ে দিবেন। আর এই ইউরিয়া সার দেওয়ার কারণে আমাদের গাছের নাইট্রোজেনের অভাব পূরণ করবে আর করলা গাছটি দ্রুতই বৃদ্ধি পাবে। তাই গাছ ছোট থাকা অবস্থায় আপনারা এই ইউরিয়া সারটি দিয়ে দিবেন। ইউরিয়া সারগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমরা এখন দিব ডিএপি সার। আপনারা এই ডিএপি সারের পরিবর্তে টিএসপি সারও ব্যবহার করতে পারেন, কারণ টিএসপি সার এবং ডিএপি সারের কাজ কিন্তু প্রায় একই। এই ডিএপি সার কিন্তু গাছের নাইট্রোজেন এবং ফসফরাসের ঘাটতি পূরণ করে। এতে করে কিন্তু করলা গাছগুলো দ্রুতই বৃদ্ধি পাবে। আপনারা ছোট করলা গাছে কিন্তু অল্প পরিমাণে সার দিবেন। আমি এখানে চার থেকে পাঁচ গ্রাম ডিএপি সার দিচ্ছি। যেহেতু গাছগুলো ছোট তাই আমি অল্প পরিমাণ সার দিব। ডিএপি সারটি দেওয়ার পরে আমাদেরকে এখন দিতে হবে কিছু পরিমাণে পটাশ সার। এই পটাশ সার দিলে কিন্তু গাছের পটাশিয়ামের অভাবটি কিন্তু দূর হয়ে যাবে। তাই আমরা কিছু পরিমাণের পটাশ সার দিয়ে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমি এখানে তিন থেকে চার গ্রামের মতো পটাশ সার দিয়ে দিলাম। আপনারাও তিন থেকে চার গ্রামের মতো পটাশ সার দিয়ে দিবেন। পটাশ সারটা কিন্তু করলা গাছে দ্রুত সময়ের মধ্যে ফুল এবং করলা ধরতে সাহায্য করবে। তাই আমি এখানে তিন থেকে চার গ্রামের মতো পটাশ সার দিয়ে দিলাম এবং এভাবে মাটি দিয়ে ঢেকে দিলাম। আপনারা এই পটাশ সারের পরিবর্তে পেঁয়াজের খোসা ভেজানো পানি এবং চাল ধোয়া পানি গাছের গোড়ায় দিতে পারেন। আর এই পটাশ সারটা দিলে কিন্তু আপনার গাছ থেকে ফুল ঝরাটা দূর হয়ে যাবে। তাই আপনারা এই পটাশ সারটি আপনাদের গাছে দিয়ে দিবেন। সমস্ত সার দেওয়া হয়ে গেলে আপনারা এভাবে মাটিগুলো দিয়ে ঢেকে দিবেন আর গাছের চতুর্পাশে এভাবে মাটি দিয়ে ঢেকে দেবেন। ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনাদের গাছের গোড়ার মাটি দেখবেন, যদি রস থাকে তাহলে আপনারা পানি দিবেন না, আর যদি রস না থাকে তাহলে সাথে সাথে পানি দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত রস রয়েছে, এই জন্য আমরা দুই একদিন পরে পানি দিব। এবং করলা গাছের চতুর্পাশে যে ডালপালা কুশি থাকবে সেগুলো অবশ্যই আপনারা ছেঁটে দিবেন, এতে করে সারগুলোই দ্রুতই মূলে গিয়ে পৌঁছবে। তাই আপনারা চতুর্পাশে যে ডালপালাগুলো থাকবে এই ডালপালাগুলো অবশ্যই কেটে দিবেন।
গোড়ার দিকে যে ডালপালাগুলো থাকে এগুলো অবশ্যই কেটে দিবেন। আর সেমভাবে যদি আপনারা পরিচর্যা করেন আপনাদের করলা গাছে, তাহলে আমি মনে করব যে দ্রুতই আপনাদের করলা গাছে করলা ধরবে। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা ছোটো করলা গাছে কিভাবে আপনারা ট্রিটমেন্ট করবেন। তো ভিউয়ার্স, সেমভাবে সমানভাবে সবটি করলা গাছে আমি একইভাবে সারগুলো দিয়ে দিব এবং একইভাবে আমরা এভাবে মাটিগুলো দিয়ে ঢেকে দিব। তো ভিউয়ার্স, আপনারা এভাবে যদি পরিচর্যা করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ফলন বৃদ্ধি পাবে। প্রিয় ভিউয়ার্স, এবার সার দেওয়া হয়ে গেলে আমরা এভাবেই রেখে দেব মাটি ঢেকে দিয়ে। তো আপনারা চতুর্পাশে এভাবে সার দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, মাটিগুলো দিয়ে ঢেকে দিবেন। আর ঢেকে দেওয়ার পরে আমরা এভাবে রেখে দেব। আর রেখে দেওয়ার পর কিছুদিন পরেই আমরা আবার ফিরে আসতেছি। তো কিছুদিন পরে আবার কি পরিচর্যা বা গাছের কি পরিস্থিতি সেটা নিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, কিছুদিন পরেই দেখেন আমাদের গাছের গ্রোথ কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এরই ভিতরে আমরা গাছের জন্য মাচা তৈরি করেছি এবং সুন্দরভাবে এখানে সুতো দিয়ে মাচা তৈরি করা হয়েছে যাতে গাছের গ্রোথ বৃদ্ধি পায়, এজন্য মাচাতে আমরা এই করলা গাছের চারাটা রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এর ভিতরে করলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসতেছে এবং দুই একটা করে করলা ধরা শুরু হয়ে গেছে। তো আমরা এই রাসায়নিক খাবারটি দেওয়ার পরেই কিন্তু আমাদের করলা গাছের শক্তি বা বৃদ্ধি হওয়া শুরু হয়ে গেছে। এরপরেও আরও কিছু পরিচর্যা আছে যেগুলো দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই করলা গাছের জাত কিন্তু আমি রেখেছি ঝুমকা জাত। প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু আমরা এই, এই করলা গাছ থেকে করলা হারভেস্ট করে দেখাবো আপনাদেরকে। তো ভিউয়ার্স দেখেন আমাদের কিছুটা করলা কিন্তু চলে আসছে। এই দেখেন এখানে একটা করলা, ওখানেও আরেকটা করলা, মানে প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু করলা ধরা শুরু হয়ে গেছে। তো এর ভিতরেই আমরা আবারও ফিরে আসব। করলা গাছে কি বেশি ফলন পেতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার করলা গাছে করলাগুলো কিন্তু অনেক ছোট। আর এই করলা গাছে কি স্প্রে করলে খুব দ্রুতই ফলন বৃদ্ধি করা যাবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তার রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, সেই স্প্রেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছি, তারপরেও কিন্তু আমাদের গাছের ফল ছোট হয়ে যাচ্ছে। এর কারণ একটাই, আমরা সঠিক সময়ে সঠিক ওষুধটি ব্যবহার করিনি। আর সঠিক ওষুধটি গাছে যদি আমরা সঠিক সময়ে স্প্রে করতে পারতাম তাহলে আমাদের গাছের ফলগুলো অনেক বড় বড় হয়ে যেত, গাছের ডালপালাগুলো অনেক বৃদ্ধি পেত। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সঠিক সময়ে সঠিক ওষুধটি যদি ব্যবহার করেন গাছের ডালপালা যেরকম দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার গাছের ফলগুলো দ্রুত বৃদ্ধি পাবে। তাই আজকের স্প্রেটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি যে ওষুধটি স্প্রে করবো আমার গাছে সেগুলো হচ্ছে গাছের ফলন বৃদ্ধি করার জন্য এবং গাছের গ্রোথ বৃদ্ধি করার জন্য এবং ডালপালা বৃদ্ধি করার জন্য। তাই ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি চব্বিশ ঘন্টার ভিতরে আমরা কিভাবে ফলন বৃদ্ধি করতে পারি আর কি ওষুধটি স্প্রে করব আমাদের গাছে। তো ভিউয়ার্স, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন ফলন বৃদ্ধি। এই ফলন বৃদ্ধিটি হচ্ছে ভিটামিন।
আর আপনারা সঠিক সময়ে যদি আপনার গাছে ভিটামিন প্রয়োগ না করতে পারেন, আপনার গাছের গোড়ায় যতই খাবার দেন না কেন আপনার গাছের ফল কিন্তু ছোট হবে। তাই আমরা সঠিক সময়ে যদি আমাদের গাছের পাতায় ভিটামিন প্রয়োগ না করতে পারি বা স্প্রে না করতে পারি, তাহলে কিন্তু আমাদের করলা গাছের করলা কিন্তু ছোটো হয়ে থাকবে। এই জন্যই আমরা ওই ভিটামিনটি আমাদের গাছে ব্যবহার করব। আর এই ভিটামিনটি কতটুকু করে ব্যবহার করবেন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা ব্যবহার করতেছি ফলন বৃদ্ধি ফোর সিপিএ। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ফলন বৃদ্ধি ভিটামিনটি ব্যবহার করতে পারবেন দশ লিটার পানিতে পঁয়ত্রিশ মিলি করে। আমি যেহেতু আমার অল্প গাছে দিব এই জন্য আমি অল্প করে দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে দুই লিটার পানি নিয়ে এক লিটার পানি ব্যবহার করব, তাই দুই লিটার পানিতেই আমি ভিটামিনটি মিক্স করে নিব। আর ভিটামিনটি মিক্স করা হয়ে গেলে আমরা স্প্রে বোতলের মাধ্যমে আমাদের গাছে স্প্রে করব। তাই ভিউয়ার্স, আপনারা দশ লিটার পানির সাথে পঁয়ত্রিশ মিলি করে এই ভিটামিন ওষুধটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, এই ভিটামিন ওষুধটি আপনারা পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। আর পানির সাথে খুব ভালোভাবে মিক্স করা হলে কিন্তু আপনার গাছে সম্পূর্ণটাই ভালোভাবে স্প্রে পড়বে, তাই আপনারা ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে আপনারা স্প্রে বোতলে ভরে নেবেন। আর স্প্রে বোতলে ভরানো হয়ে গেলে আপনারা সম্পূর্ণটাই আপনাদের গাছে স্প্রে করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জমি যদি বেশি হয়ে থাকে তাহলে বেশি করে আপনারা স্প্রে করবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু গাছ এখানে দুইটি গাছ, সেই হিসেবে আমরা অল্প করে স্প্রে করে দিব এখানে। তো ভিউয়ার্স, আমরা অল্প কিছু ওষুধ এখানে আমাদের ভিটামিন হিসেবে আমাদের গাছে স্প্রে করে দিচ্ছি। আপনাদের যদি বেশি জমি হয়ে থাকে তাহলে সেই পরিমাণ মতোই আপনারা স্প্রে করবেন। তবে ভিউয়ার্স, এই ভিটামিনটি কিন্তু খুবই কার্যকরী একটি ভিটামিন। আর এই ভিটামিনটি আমি এর আগেও স্প্রে করেছি, খুবই ভালো রেজাল্ট পেয়েছি। দুই দিনের ভিতরে আমার গাছের ফল কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। করলা গাছের ডালপালা বৃদ্ধি করতে খুব ভালো সহযোগিতা করে এবং ফুল ফল আনতে খুবই সহযোগিতা করে, তাই আপনারা এই ভিটামিনটি ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, আপনারা যারা বেশি জমিতে ব্যবহার করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটি কথা, এই ভিটামিন দেওয়ার পর একদিন পরে কিন্তু আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। আর আপনারা যে কোনো কোম্পানির একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাও আবার একদিন পর। ভিটামিনটি একদিন আগে দিবেন আর ছত্রাকনাশকটি একদিন পরে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এতে করে আপনার পচন থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই আপনারা ভিটামিনটি ব্যবহার করার পরে ছত্রাকনাশক ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে আমাদেরকে এগিয়ে নেবেন। আমরা নিত্য নতুন আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। প্রিয় ভিউয়ার্স, কিছুদিন পর দেখি আমাদের গাছের কি রেজাল্ট। যেহেতু আমরা ভিটামিন স্প্রে করেছি, আর ভিটামিন স্প্রে করার পরে আমাদের গাছের রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু আমাদের ফল চলে এসেছে। আর এই করলা কিন্তু ঝুমকা করলা, আর এখানে এই করলা কিন্তু খুব একটা বেশি বড় হবে না। আর এই করলা এত পরিমাণে ধরবে প্রত্যেকটা পাতায় পাতায়, আপনারা সেটা প্রমাণ হিসেবে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি মনে করি যে এই করলাটা যদি আপনার বাড়িতে আপনারা ছাদে বা বারান্দায় চাষ করতে পারেন বস্তার ভিতরে, তাহলে আপনাদের বাসার বা বাড়ির চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। কারণ এত পরিমাণে করলা ধরে যে বলার বাহিরে। আপনারা যদি নিজের চোখে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে এই গাছে আসলেই করলা বেশি ধরে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখান থেকে হারভেস্ট করে নিয়েছি কিছু করলা, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে করলা ধরেছে এবং আশা করি যে ভবিষ্যতে আরও করলা এখান থেকে আমরা হারভেস্ট করতে পারবো। মাত্র দুইটি গাছ আমি রেখে দিয়েছিলাম, আর এই দুইটি গাছ থেকেই কিন্তু প্রচুর পরিমাণে করলা পেয়ে যাচ্ছি আমি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার গাছে প্রচুর পরিমাণে করলা ধরছে, আর গাছের বয়সটা কিন্তু খুব একটা বেশি না।
তাই আমরা সঠিকভাবে পরিচর্যা করলেই আমাদের গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পেতে পারি।
আর খুব একটা বেশি না হওয়ার কারণে কিন্তু করলাগুলো এখনও প্রচুর পরিমাণে ধরতেছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই করলা গাছের আরও কিছু ভিডিও দিয়ে রেখেছি আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেগুলো একটু দেখে আসবেন কষ্ট করে।
তাহলে বোঝা যাবে যে এই করলা গাছে ভবিষ্যতে আরও কত করলা ধরতে পারে।
এই এই করলা গাছের এই A to Z পর্বেই একটি পর্ব আমি আলাদা করে দিলাম, সেই পর্বটি আপনারা দেখে আসবেন।
তো ভিউয়ার্স, আপনারা জানেন যে একটি করলা গাছ থেকে অনেক করলাই পাওয়া যায়। তো যাই হোক, আপনারা এই করলাটি চাষ করতে পারেন।
সেইখানে আমরা একটি ভিটামিন ব্যবহার করেছি এই করলা গাছে, এবং সেই ভিটামিনটি আপনারা ব্যবহার করলে আরও ফলন বৃদ্ধি পাবে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো অবশ্যই আপনারা সেই ভিটামিনটা আমি কি ভিটামিন দিয়েছি সেই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, সেই ভিটামিনটি দেওয়ার কারণেই কিন্তু আরও প্রচুর পরিমাণে ফলন চলে আসছে এবং সম্পূর্ণ পাতায় পাতায় ফলনটা কিন্তু ধরা শুরু হয়ে গেছে।
প্রিয় ভিউয়ার্স, আমি প্রতিদিন আপডেট দিতে পারতেছি না আমার পারিবারিক কিছু কারণে, আর এই পারিবারিক কারণে নিয়েই আমি একটি ব্লগ করতে চলেছি।
আরও আশা করি যে আরও ফলন আসবে।
অবশ্যই সেই ব্লগটি আপনারা দেখবেন। আর অবশ্যই এরকম আপনারা এ টু জেড পর্বে সাথে থাকবেন এবং এই ভিডিওগুলো করতে অনেকটাই সময় লাগে আর অনেকটাই কষ্ট হয়।
তো আমরা নেক্সটে আরেকটা ভিডিও করব এই করলা গাছ নিয়ে, অবশ্যই সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, দেখলে আপনারা আরও কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো করতে প্রায় দুই মাসের মতো সময় লেগে যায়, কারণ আপনারা জানেন যে একটি গাছের চারা রোপণ করা থেকে শুরু করে চারার ফল আসা পর্যন্ত, সবজি ধরা পর্যন্ত আমাদেরকে ভিডিও করে রাখতে হয়।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, সময়ের অভাবে আপনাদেরকে প্রতিদিন আপডেট দিতে পারতেছি না, তবে অবশ্যই আপনারা পাশে থাকবেন। আমি একটু পরে বা কিছুদিন পরে অবশ্যই আপনাদেরকে প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব।
তারপরেই আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে দেখাতে হয় যে আমরা কিভাবেই বস্তাতে এই চারাগুলো রোপণ করে এই পরিমাণে ফলন পেলাম আর কি কি পরিচর্যা করলাম, এটা আপনাদেরকে জানাতে হয়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।